আপনারা কম বেশি বাটা মাছের রান্না অনেকেই বাড়িতে ট্রাই করেন। আজকে আপনাদের সামনে আমি একটু নতুন ধরনের বাটা মাছের রান্না শেয়ার করব। আপনারা এটি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আমি কথা দিচ্ছি অবশ্যই ভালো লাগবে। আজকে বাটা মাছ দিয়ে যে রেসিপিটি বানাবো সেটি হলো বাটা মাছের তেল ঝাল। গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বাটা মাছের তেল ঝাল। তার জন্য আমি বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছটিকে ম্যারিনেট করে নেব। তার ম্যারিনেশনের জন্য নিয়ে নেব সামান্য হলুদ গুঁড়ো, নিয়ে নেব পরিমাণ মতো লবণ, সামান্য একটু সর্ষের তেল। ভালো করে মাখিয়ে নেব। ভালো করে তেল গরম করে নিয়েছি। দিয়ে দেবো সামান্য লবণ। লবণ দিয়ে ভাজলে মাছগুলি ভেঙে যাবে না। ওই তেলে সমস্ত মাছগুলিকে ভেজে নেব। সব মাছগুলিকে আমি ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো বেশ কিছুটা কালো জিরে। পেঁয়াজটিকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটি ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। টমেটোটি গলে আসলে এই পর্যায়ে দিয়ে দিতে হবে কিছু বেসিক গুঁড়ো মশলা। দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দেবো 2 চামচের মতো পোস্ত বাটা। সামান্য কষিয়ে দিয়ে দিতে হবে জল। দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখুন আমার কি সুন্দর কালার এসছে। এটা সামান্য ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে দিয়ে দেবো মাছগুলি। ভালো করে মাছগুলি 1 মিনিটের মতো নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। বন্ধুরা, রান্নাটি আমার কমপ্লিট। ধনে পাতা দিয়ে ফিনিশ করব। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। বন্ধুরা, রান্নাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যদি কোনো রান্না জানা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটি শেয়ার করার চেষ্টা করব।